আসসালামু আলাইকুম। Royal Enfield হান্টারের র্যাভেল ব্ল্যাক কালার, এইটা অনলি সত্তর কিলোমিটার চললো। তো এটা হচ্ছে ঢাকা থেকে কুষ্টিয়াতে ARAFAT MOTO GADGETS যাওয়ার সময় ঠিক সত্তর কিলোমিটার চালানো অবস্থায় এর যে এক্সপিরিয়েন্সটা সেটা আমি আপনাদের সাথে একটু তুলে ধরি। প্রথম কথা, এই গাড়িটা রাইড করার পরে আপনি এইটা ফিল করবেন না যে আপনি কোনো বাইক রাইড করতেছেন, মনে হবে যে এক কথায় একটা প্রাইভেটের মতো একটা ফিল পাবেন। মানে ওই ব্যাক পেন বলেন, ওই ঘাড় লেগে যায়, এই লেগে যায়, ওই লেগে যায়, মানে এই রকম কোনো ঝামেলা নাই এই বাইকে। আচ্ছা, দ্বিতীয় আরেকটা ব্যাপার বলি, এই গ্রিপগুলো সফট হওয়ার কারণে আপনি কিন্তু হ্যান্ডেলের যে গ্রিপিংটা এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুলভাবে পাচ্ছেন। তবে একটা জায়গায় একটু ঝামেলা আছে, যাদের হাত একটু ছোট তারা কিন্তু ব্রেক এবং ক্লাচ এই দুইটা হচ্ছে, এই দুইটা কিন্তু পারফেক্টলি প্রেস করতে পারবে না। আচ্ছা, এবার সিটিং পজিশন নিয়ে কথা বলি। সিটিং পজিশন যদি পাঁচ ফিট আট ইঞ্চি হন, মানে আমার হাইট কিন্তু পাঁচ ফিট আট ইঞ্চি, মানে একদমই কমফোর্টেবল ভাবে আমি যেভাবে বললাম ওইভাবে কিন্তু এটা রাইড করা যায়। আচ্ছা, হিটিং ইস্যু নিয়ে একটু কথা বলি। হিটিং ইস্যু আছে এই বাইকটার, হিটিং আছে, এইটা আমরা ফিল করতে এখন পাচ্ছি। তার কারণটা কি জানেন? কারণ আমরা কখনোই সাড়ে তিনশো সিসি বাইক চালাই কিন্তু অভ্যস্ত না, ঠিক আছে? তো এই জন্য ইঞ্জিন হিট হচ্ছে। যদি আপনি প্রচুর পরিমাণ ক্লাচ ধরেন সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ হিট হচ্ছে, আর যদি আপনি ক্লাচ না ধরে লং ড্রাইভ করেন সেক্ষেত্রে কিন্তু হিটের সংখ্যাটা কম, মানে আপনি যত বেশি ক্লাচ ধরবেন তত বেশি হিট হচ্ছে। আর ওয়েদারের সাথেও একটা ব্যাপার আছে, মোটামুটি এখন একটু গরমই পড়তেছে, সেই হিসাবে কিন্তু হিটটা একটু বেশি জেনারেট করতেছে। তো যারা এই বাইকটা রাইড করবেন তারা কখনো পাতলা কোনো কিছু পরে রাইড করা যাবে না, আমি আগের থেকে বলে দিচ্ছি, পাতলা কোনো কিছু পরে রাইড করবেন না। একটা ঝামেলা আমি পাইছি এই বাইকে, আমি বলি জিনিসটা, এই যে লুকিং গ্লাস, ভাই আগে হোক পিছে হোক চোদ্দ হাজার টাকার যে লুকিং গ্লাস ওইটা আপনার লাগানোই লাগবে, কারণ এইটা ষাটের উপরে উঠলে অনেক বেশি কাঁপাকাঁপি করে, এইটা নিয়ে একটা সমস্যায় পড়ছি। তো আমার শোরুমে কিন্তু চার হাজার টাকার একটা আছে, ওইটা লাগাই নিবে আমি পরে। আর হেডলাইটটা তো রাতে রাইড না করলে কিন্তু হেডলাইট সম্পর্কে বলতে পারবো না। আচ্ছা, আর আরেকটা ব্যাপার, মনে করেন রাস্তায় আসতে যেয়ে অনেক মানুষের আই ক্যাচিং হয়েছে, ঠিক আছে, অনেক মানুষের আই ক্যাচিং হয়েছে বাইকটা, এবং সব থেকে ইউনিক একটা কালার র্যাভেল ব্ল্যাক, যেটা বর্তমানে অনেক ইউনিক, তো সেই কালারটা কিন্তু আমি পারচেস করেছি। Royal Enfield Hunter সম্পর্কে আমি আরও বেশি ফিডব্যাক দেবো পরবর্তীতে। ARAFAT MOTO GADGET পেজে, ইউটিউব চ্যানেল, টিকটক আইডি, এই তিনটাতে একটু ফলো করে রাখেন, আপনারা পেয়ে যাবেন। কারণ এটা শুধুমাত্র আমার শোরুমের জন্য কিনেছি, যারা বাইকটা কিনতে পারবে না তারা অন্ততপক্ষে একটু Royal Enfield ride দিয়ে মনের সান্ত্বনা তো অন্তত পাবে, তো সেই জন্য জাস্ট এই বাইকটা পারচেস করেছি। আর মডিফাইয়ের মধ্যে এই বাইকটা মডিফাই করার মতো তেমন কিছু নাই, তবে কিছু কিছু জিনিস আমি নিজেই চেঞ্জ করে নিব, এটা হচ্ছে সুবিধার্থে, নিজের সুবিধার্থে কিছু কিছু জিনিস কিন্তু চেঞ্জ হবে, এই হলো ব্যাপার। তো যাই হোক, ফার্স্ট সত্তর কিলোমিটার রাইড করার পরে আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো। তার কারণ হচ্ছে আমার আগে আর ওয়ান ফাইভ ছিল, তারপরে আমি আর ওয়ান ফাইভ সেল করে মনোটন ইউজ করি। এবার মনোটন বর্তমানে রয়েছে, কারণ ওইটা প্রচুর পরিমাণে ভাইরাল বর্তমানে।
এরপরে আমি Royal Enfield ride করার পরে সিরিয়াসলি আমার আর অন্য কোনো গাড়িতে শিফট হইতে মন চাচ্ছে না। আর পরবর্তীতে মাইলেজ আরও ডিটেলস পরে ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।